বাংলাদেশ নারী ফুটবল দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমার ক্যান্সারে আক্রান্ত মা ভুজপতি চাকমার সঙ্গে দেখা করেছেন আমার বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা ঋতুপর্ণা মায়ের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমানের পক্ষ থেকে চিকিৎসা সহায়তা পৌঁছে দেন। আজ বুধবার সকালে Rangamati র কাউখালীর প্রত্যন্ত পাহাড়ি গ্রাম মঘাছড়িতে ঋতুপর্ণার বাড়িতে প্রতিনিধি দলটি যান। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক উপদেষ্টা রুহুল কবির রিজভী প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, তারেক রহমানের নির্দেশে ঋতুপর্ণা চাকমার ক্যান্সার আক্রান্ত মা ভুজপতি চাকমার সঙ্গে সাক্ষাৎ করেছেন আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। এ সময় পরিবারটির প্রতি তারেক রহমানের সহমর্মিতা বার্তা পৌঁছে দেন রুহুল কবির রিজভী। তারেক রহমানের পক্ষ থেকে ভুজপতি চাকমার হাতে চিকিৎসা সহায়তা তুলে দেওয়া হয়। পাশাপাশি তার পরিবারের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন রুহুল কবির রিজভী আহমেদ। প্রতিনিধি দলে ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর হেলাল, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্বন এবং উপদেষ্টা eng Ashraf Uddin Bakul ও আবুল কাশেম, সদস্য সচিব মুখলেসুর মমিন, Rangamati জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার প্রমুখ। দুর্গম পাহাড়ি রাস্তা এবং প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে আমরা বিএনপি পরিবারের দলটি পৌঁছে যায় ঋতুপর্ণা চাকমার বাড়িতে। তবে যাওয়ার সময় তাদেরকে পদে পদে পোহাতে হয়েছে নানা ধরনের ভোগান্তি, কিন্তু এই কোনো ভোগান্তি এই টিমকে আটকে রাখতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পালন করার জন্য ঋতুপর্ণা চাকমার বাড়িতে তারা গিয়েছেন এবং তাদের পাশে থাকারও প্রত্যয় ব্যক্ত করেছেন।
তারেক রহমানের নির্দেশে ঋতুপর্ণার মায়ের চিকিৎসার জন্য এসেছি। দেখেন কত।
SM Mizanur Rahman, news channel BD, Dhaka.